আগে এই দিকটা দেখ, দেখার পর এই এতটা ঢুকে দেখার পর এই দেখাবি আর এইটা দেখবি, নাহলে এইটা দেখবি পুরো প্রোফাইল পাচ্ছি।
এই লুকটা ঘোরালে মন্টু ঢুকবে।
এটা এটা দেখলি, এটা দেখে এই তাকালি, এই মন্টু মন্টু ঘুরবে না। আগে তোমার লেফটে দেখো তো, এই লেফট থেকে চোখটা ঘুরিয়ে তো, ওকে। তারপরে আবার দুজনে
না, মন্টু বলেছে, সবাই বলেছে মন্টুকে, ঠিক আছে এখন আমি খরচা করি, পরে তুমি খরচা করো। সৌরভ বলেছে আমি ঠিক বাগিয়ে নেবো।
এই এসে।
এখন এটা
হ্যাঁ, সদ্য বিয়ে হয়েছে মন্টু আর সরসীর। আমাদের এখানে এখন চলছে বলতে আমাদের দুই বাড়ি থেকে আমাদের বিয়েটা মেনে নেওয়া হচ্ছিল না, মন্টু সরসী ভালোবাসা বিয়ে কোনোটাই মেনে নেওয়া হচ্ছিল না। তাই একসাথে থাকার যে একটা জোশ হয় তার জন্য মন্টু আর সরসী লিটারালি পালিয়ে বিয়ে করে নিয়েছে, রেজিস্ট্রি ম্যারেজ করে নিয়েছে, আর একটু সিঁদুর দান যা হয় মোমেন্ট সেটা হয়ে গেছে। এরপরে ইন্টেন্স সময়টা তৈরি হচ্ছে যখন ওরা মানে বাড়িতে বা বন্ধু বান্ধব কেউ জানতো না, তো বাড়িতে গিয়ে যখন আর কি জানানো হচ্ছে তখন আমাদের ইন্টেন্স একটা বলতে পারো ক্লাইম্যাক্স তৈরি হচ্ছে তিন ভুবনের পারে।
এখন উইন্টার আসছে, তো উইন্টারে কি প্ল্যান চলছে?
উইন্টার আসছে কি চলে এসছে?
মানে চলে এসেছে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর, থার্টি ফার্স্ট।
হ্যাঁ উইন্টার, হ্যাঁ, but twenty five twenty fifth December তো ক্রিসমাস। এবার প্রত্যেক বছর ইউজুয়াল প্ল্যান আমার থাকে যে একটা ফ্যামিলির সাথে পিকনিক, ডিনার, লাঞ্চ এইরকম কিছু একটা থাকে। এবার এইবারে বুঝতে পারছি না এখন শুটিং এ কতটা কি অফ পাওয়া যাবে। অফ তো হবে না, হয়তো একটু তাড়াতাড়ি প্যাক আপ হতে পারে। তো প্যাক আপের পর ডেফিনেটলি একটা ডিনার প্ল্যান হবে বা <laughs> কিছু একটা তো প্ল্যান করবোই। মজা তো ডেফিনেটলি করবো, যেটুকু সময় পাবো সেইটুকু সময় বের করেই।
বাইরে কোথাও ঘুরতে যাওয়া হবে না?
এই প্রজেক্টটা চলাকালীন তো হবে না, কারণ কোনোভাবেই অফ মানে ওদের দুদিনও অফ দিতে পারবে না। একদিন রোববারটুকু যেরকম হয় সেটুকু হয়তো হবে। এবার ওরম গুটিয়ে গাটিয়ে আমি ঘুরতে যেতে পারি না, ঘুরতে গেলে বেশ রিল্যাক্স করে যাবো। তাই প্রজেক্টটা হয়ে গেলে প্ল্যানস তো আছে।
প্রান্তিকদার সঙ্গে কাজ করে কেমন লাগছে বা কিরকম কেমিস্ট্রি কেমন চলছে?
প্রান্তিকদার সাথে কাজ করে খুবই ভালো লাগছে। প্রান্তিকদা খুব ভালো একটা মানুষ, খুব ভালো একজন অ্যাক্টর। আর মানে সিন হিসেবে বা কোনো কিছুতে কোনো আজ অব্দি প্রবলেম হয়নি, খুবই কোঅপারেটিভ, খুবই কোঅপারেটিভ। মানে আমি সে অর্থে তো একটু নতুন অভিনয়ের জগতে, তো কোনোদিনও কোনো কিছুতে যে মানে বিরক্ত হওয়া বা কিছু কোনোদিনও হয় না। অলওয়েজ খুব সাপোর্ট করে, কোঅপারেটিভ, কোঅপারেট করে, চাপ নেই, ঠিক আছে কর না, বল না, লাইন্স ভুলে গেলে কি হয়েছে কোনো ব্যাপার না। সো এইভাবে কাজটা করতে খুবই স্মুথ হয়, ভালো হয়। আর তাছাড়া অন স্ক্রিন অফ স্ক্রিন দু ক্ষেত্রেই বলছি, যে কোনো হেল্প লাগলে প্রান্তিক দা is always there.
আর এই বাকিতে মানে বাড়িতে কি বলে এই যে তোমার চরিত্র নিয়ে কাজ হচ্ছে?
হ্যাঁ বাড়িতে তো সবাই, হ্যাঁ বন্ধু বান্ধবরা অনেস্টলি অত দেখতে পারে না, যদি কখনো ইউটিউব বা কোথাও একটু আধটু ক্লিপিং আসে ফেসবুকে তখন একটু দেখে।
বন্ধু বান্ধবরা?
তাছাড়া টেলিকাস্ট ফলো করে প্রপার আমার মা, আমার শাশুড়ি মা, ওনারা দুজনেই খুবই ভালো বলে সবসময়, খুবই মানে আমার শ্বশুরবাড়িতেও সবাই দেখে, তো সবাই খুবই ভালো বলে আর সবাই খুব এক্সাইটেড ফিল করে। মানে এই যে সারাদিন এখানে আমরা এতটা কাজ করি, খাটি, তো তখন মানে আহ যখন ওই রেসপন্স গুলো পাই, ফোন করে বলে যে কি ভালো করলি আজকে সিনটা, কি দারুণ লাগছে, তখন সত্যিই খুব সার্থক মনে হয় আমাদের এই কাজটা করা, খুবই ভালো লাগে।
তো আগামী আর পর্বে কি দেখতে চলেছি আমরা, কি আসতে চলেছে?
আহ আগামী পর্বে তো আমাদের যা হয় যে না বলে বিয়ে করলে একটা তো তোলপাড় হয়েই থাকে, দুই বাড়ির তরফেই সবাই শখড, বন্ধু বান্ধব সবাই শখ যে হুট করে বিয়ে করে ফেললো। এবার মন্টু সরসী তো মানে সরসী শ্বশুর বাড়িতে থাকছে না বিয়ে করে, যেহেতু পরিবেশটা ওখানে সেভাবে ঠিক নয়, আলাদা বাড়ি ভাড়া নিয়ে মন্টু সরসী থাকবে। এবার সেইটাই দেখার যে তারপরে কি হয়, ওদের নতুন অধ্যায় নতুন জীবন।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো আর?
দর্শকদের উদ্দেশ্যে এটুকুই বলবো যে তোমরা অলওয়েজ সাপোর্ট করে এসছো, এরপরেও সাপোর্ট করো। Thank you. Teen Bhubaner Pare দেখতে থেকো, সবাই ভালো থেকো।
সদ্য বিয়ে হয়েছে দেখতে পাচ্ছি, কি কি চলছে এখন সিনে?
আপাতত আমাদের সিনে ঘর বানানো হচ্ছে, টেবিল চেয়ার আপনারা দেখতেই পারবেন এখানে যে আমার ঘরে নতুন চেয়ার টেবিল রং হচ্ছে। এই দাদারা ভাইয়েরা আমাদের সব পুরো আমাদের ঘর সাজিয়ে দিচ্ছে। তো ওই নতুন সংসার সাজাতে গেলে যেটুকু হয় সেটা চলছে।
আর দীক্ষার সঙ্গে কেমিস্ট্রি কেমন চলছে অন স্ক্রিন অফ স্ক্রিন?
হ্যাঁ, অন স্ক্রিন কেমিস্ট্রি নিয়ে আপনি একটু বদর নন আমি জানি, বাট অফ স্ক্রিনটা আমি আপনি এক্সপ্লেন করতে পারি। যেটা যেটা অফ স্ক্রিন যেভাবে সারা দিন ধরে কাজ করতে করতে যে অফ স্ক্রিন সম্পর্কটা তৈরি হয়, রোজ কথা বলা, রোজ একসাথে থাকা, খাওয়া দাওয়া, শুটিং থেকে প্যাক আপ টাইম অবধি যে কোনো জিনিস, কারণ আমাদের তো সারাদিন এখানেই কেটে যায়, তো যেরমভাবে আলাপচারিতা কেমিস্ট্রি হওয়া উচিত ঠিক সেই রকমই কেমিস্ট্রি হয়ে আছে। That's it.
R winter আসছে, উইন্টার তো এসেই গেছে, তো কি প্ল্যান?
উইন্টারে কোনো প্ল্যান নেই আপাতত, জাস্ট একটা করে জানা পারছি জামা কাপড় বার করছি আর এই মন্টু সেজে এই শুটিং ফ্লোরে চলে আসছি সকাল থেকে,
আর কোথাও ঘুরতে যাওয়া কিছু নেই?
কোনো প্ল্যানস নেই,
আর এই চরিত্রটা নিয়ে কতটা চ্যালেঞ্জিং ফেস করতে হচ্ছে?
কোনো চ্যালেঞ্জ ফেস করতেই হচ্ছে না আমাকে সত্যি। কারণ এখানে আমাদের ফ্লোরে আমাদের ডিরেক্টর, আমাদের ডিওপি যেভাবে সাপোর্ট করে, আমি ফ্লোরে যদি পৌঁছোই তারাই যেভাবে জিনিসটা স্ট্রাকচার সত্যি করে দেয়, আমাকে আলাদা করে কোনো এফার্ট দিতে লাগে না। তো সেইটা খুবই বড় একটা সাপোর্ট ফ্লোরে।
নিজে কীভাবে তৈরি করলে যে এই এত ব- বড় একটা রোল
নিজেকে তৈরি করার জন্য খুব যে এফার্ট দিয়েছি তা নয়, দাড়ি কামিয়েছি, গোঁফটা রেখেছি, এটা মেনটেন করার চেষ্টা করছি, আর যে চরিত্রটা করছি সেটা ফিল করে ফ্লোরে ডেলিভার করার চেষ্টা করছি।
কতটা ফিল করতে পারছি নিজেকে এটা?
আমি কতটা ফিল করতে পারছি সেটা আপনারা বুঝতে পারবেন, কতটা ফিল করতে পারছি তাহলে বলতে পারবেন কতটা ফিল হচ্ছে।
আর বাড়িতে কি বলছে এটা নিয়ে কেউ?
আমার বাড়িতে কেউ কিচ্ছু দেখে না, এটা আমার বাড়িতে টিভি নেই, সো আমার বাড়িতে এই কোনো সিনই নেই যে আমি কি করি না করি সেটা তারা দেখে, বা স্পেশালি আমার মা বা একটু কাছে আত্মীয় স্বজন। কারুর যদি কিছু থাকে জানতে পারলো যে আমি কি করছি, সো তার সাথে কোনো ফিলিংসের সাথে কোনো সম্পর্ক নেই, তারা কিছু বলে না।
কিছু দেখেনি। লাস্টে দর্শকদের কি বলবে?
এইটা বলবার সময় আমি খুব সবসময় ভাবি যে কি বলবো, একটা একটা বিরাট সুযোগ, তখনও বুঝতে পারি না, কিন্তু ওই একটা কথাই বারবার সবাইকে বলি যে ভালো রাখবার চেষ্টা করবেন, ভালো থাকার তো কথা সবাই বলছে, নিজেকে ভালো রাখুন, বাট ডেফিনেটলি ভালো পাশে যে মানুষটা আছে তাকেও ভালো রাখার চেষ্টা করুন, সেটা আপনার কাছে ইকুয়ালি এফেক্ট করবে, সেটা ভালো এই করতে করতে অনেকটা অনেকটা এফেক্ট করবে, এইটুকুই আমি বলতে পারি।
হ্যাঁ, কখন দেখবেন বলুন?
Teen Bhubaner Pare সন্ধে সাড়ে সাতটায় আকাশ আটে, প্লিজ আপনারা দেখুন সোম থেকে শনি, আর এইভাবেই ভালোবেসে যান।
এইবারে সিরিজটা তো তিন ভুবনের পারেই। তা তিন ভুবনের পারে বলতেই যেটা পড়ে, সব থেকে প্রথম কথা বলি তিন ভুবনের পারে। তিন ভুবনের পারে বলতে আমরা যে সিনেমাটার কথা ভাবি, সিনেমা তিন ভুবনের পারে সব থেকে বড় কথা হচ্ছে তিন ভুবনের পারে একটা সমরেশ বসুর কালজয়ী উপন্যাস থেকে নেওয়া তিন ভুবনের পারে। তিন ভুবনের পারের সিনেমাতে যেহেতু সময়ের অভাবে বা সময়ের জন্য, অভাবে না, সময়ের জন্য দু ঘন্টার একটা সিনেমা কম্প্যাক্ট একটা জায়গা তৈরি হয়েছিল, সেখান থেকে দাঁড়িয়ে আমরা কিন্তু সমরেশ বসুর গল্পটাকে জাস্টিফাই করার চেষ্টা করছি এই সিরিজটার মাধ্যমে। মানে সিনেমাতে যা যা দেখতে পাইনি বা দেখতে পেয়েছে সবটাই প্রতিটা পরতে পরতে প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমরা সেটা দেখাতে দেখাতে যাচ্ছি।
আচ্ছা, আর এখন দেখলাম শুধু বিয়ে হয়ে গেছে, একটা নতুন হচ্ছে, তো কতটা ইন্টারেস্ট
হ্যাঁ, এখন যেটা বলি সরসী মন্টুর অ্যাকচুয়ালি এই গল্পটা তিনটে স্টেজ। প্রথম স্টেজ হচ্ছে সরসী মন্টুর দুজন দুজনের মধ্যে পরিচয়, প্রেম পর্ব, প্রেম পর্বের পরে পরিণয়, বিবাহ, এবং বিবাহর পরে একটা জার্নি সরসী মন্টুর, মানে সরসী মন্টুকে কিভাবে সমাজের বুকে পড়াশোনা শিখিয়ে প্রতিষ্ঠা করবে। তারপরে জার্নিটা হচ্ছে মন্টু প্রতিষ্ঠা হয়ে যাওয়ার পর কি কি হবে সেটা এখনই বলছি না, দেখতে থাকুক দর্শকরা। তবে এখন যেটা হয়েছে, মন্টু আর সরসীর সদ্য বিয়ে হয়েছে, বিয়ের পরে তাদের জার্নি।
তো দর্শকদের উদ্দেশ্যে লাস্টে কি?
দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলবো হচ্ছে, আপনারা আকাশ আটে প্রতি সোম থেকে শনি সন্ধ্যে ঠিক সাড়ে সাতটায় তিন ভুবনের পারে দেখতে থাকুন।